Good afternoon everyone, Sudipa's kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আবারও একটা মিনি blog নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আজকে সকালবেলা থেকে তো আর ব্লগটা তোলা হয়নি, তো দুপুরবেলাতেই আজকে করছিলাম একটু ঘুগনি। তো ঘুগনিটা আমরা দুপুরে খাবো না, কিন্তু ওটা রাত্রের জন্যই করা। তবে দুপুরবেলা করে রাখলে কি হয়, আমার কাজটা একটু আগিয়ে যায়, আর রাত্রেবেলাতে তো আমার পড়ানো থাকে, তাই জন্য আর ঝামেলাটা রাখি না। তো সেই জন্য আর দিনের আলোতে ভিডিওটাও বেশ ভালো উঠবে, তাই জন্য আগে আগেই করে নিই। তো মটরটা তো দেখো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এবার নুন আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নেব। এটা কিন্তু সেই প্রেশার কুকারটা যেটাতে প্রবলেম হয়েছিল, তো বাবা এটা সারিয়ে এনেছিল। তো এবার দেখছি প্রথমবার দিয়ে কী রকম হয় কি। তো এটাকে আমি মোটামুটি আট থেকে দশটা মতো সিটি দেবো, কারণ আরও বেশি দিতে হতো যদি ওভারনাইট না রাখতাম, তো সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা হবে না। তো এখানে দেখো ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো আর লেবু রেখেছি। তবে নারকেল কুচোনোটা অপশনাল, ওটা না দিলেও না দেওয়া যায়, তবে আমার ইচ্ছা হলো ছিল বলে তাই অ্যাড করলাম। আর আমি আজকে কিন্তু chicken ghugni করব, তাই জন্য চিকেনের কিছুটা কিমা রেখে দিয়েছিলাম, তো সেটাকেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দেখো গরম তো পড়ে গেল, তো সেই জন্যই একটু বেলপানা খেতে ইচ্ছা করলো, তাই এই বেলটা মা দিয়েছিল। তো ভাবলাম কি এই বেলটা দিয়ে শুধু শুধু না খেয়ে একটু বেলপানা করলে বেশ খেতেও ভালো লাগে আর মনটাও বেশ রিফ্রেশ হয়ে যায়। তো দেখো ভেতরে যে শাঁসটা রয়েছে সেটা পুরোটাই চামচ দিয়ে বার করে নিলাম। আর তারপরে ওর মধ্যে না বেশ কিছুটা পরিমাণ জল দেব। জল দেওয়ার পর ভালো করে চটকে নিতে হবে। ভেতরে দেখবে কত আঁশ থাকে আর দানাও থাকে, তো সেটাকে আগে প্রথমে ভালো করে মেখে নিতে হবে জলের মধ্যে। তারপর আস্তে আস্তে শ্বাস যেগুলো রয়েছে কিংবা ওই দানা যেগুলো রয়েছে সেগুলোকে ফেলে দিতে হবে। আবার আলাদাভাবে করা যেতে পারে, ছাঁকনির সাহায্যে ছেঁকেও নেওয়া যেতে পারে। তো আমি হাত দিয়েই মোটামুটি এইভাবে করলাম, খুব বেশি ছিল না বলে অসুবিধা হয়নি। তো এইভাবে পুরো ভেতর থেকে যত যা দানা টানা ছিল সেগুলোকে সব বার করে নিয়েছি। আর তারপরে ওর মধ্যে শুধু অ্যাড করব চিনি, পরিমাণ অনুযায়ী চিনি দেবো। তবে বেলটা ভালোই মিষ্টি ছিল, তো সেই জন্য বেশি চিনি দিতে লাগেনি। আর আমি শুধুমাত্র চিনি যে দেবো তা কিন্তু নয়, ওর সঙ্গে আমি একটুখানি আমুল গুঁড়ো দুধ যে হয় আমুল স্প্রে, ওইটাও আমি কিছুটা অ্যাড করেছি, তাহলে দেখবে বেশ টেস্টটা ভালো হয়। যদিও স্বাস্থ্যসম্মত খুব একটা বলবো না, তবে খেতে তো বেশ ভালোই লাগে। একটু ফ্রিজে যদি রেখে দিই কিছুক্ষণ, তারপরে ঠান্ডা ঠান্ডা বেলপানা খেতে ভালোই লাগে। আর যদি দু টুকরো বরফ ওর মধ্যে পড়ে তাহলে তো আরোই ভালো। তো দেখো দুধটা দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা একটু যদিও চেঞ্জ হয়ে যাবে, কারণ সাদা তো। দেখো এই বেলপানা আমার রেডি হয়ে গেছে, এটা আমি ফ্রিজে রেখে দেবো।
ও আসলে তারপরে দুজনে খাবো। আর এবার আমি ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এদিকে কিন্তু প্রেশার কুকারে সিটি আমার পড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরে যদিও। এবার তেল তো গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা, এই তিনটে জিনিস ফোড়ন দিলাম। না চাইলে নাও দেওয়া যেতে পারে, অনেকে কোনো ফোড়ন টোড়ন দেয় না, এমনি নর্মাল করে, সেটাও কিন্তু করা যেতে পারে। একদম ডাইরেক্ট সাদা তেলের মধ্যে পেঁয়াজ ভেজেও কিন্তু করে। এই যে নর্মালি যেরকম আমরা দোকানে কিনে খাই সেইগুলোতে তো থাকে না এরকম ফোড়ন টোড়ন দেওয়া থাকে না, তো ওরকমও করা যায়। তো আমি বাড়িতে যেহেতু করবো সেই জন্য এইভাবেই করছি। তো এবার ছোটো ছোটো আলু যেহেতু কেটে রেখেছি, আলুটা তো আর সেদ্ধ নেই, তো সেই জন্য আগে তেলে ভালো করে ফ্রাই করে নেবো দু পিঠ উল্টে পাল্টে। সামান্য একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলে আলুর কালারটা বেশ সুন্দর হয়ে যাবে, সেই জন্য কালারটা সুন্দর আনার জন্য হলুদ গুঁড়োটা দিলাম। তারপর আলুটা বেশ ফ্রাই মতো হয়ে এলে তারপরে ওতে অ্যাড করে দেবো নারকেল কুচোনো। এই নারকেল কুচোনো কিন্তু দোকানে যখন ঘুগনি খাই আমরা তার উপরে একটু ছড়িয়ে দেয়, খেতে তো ভালোই লাগে। তবে এর মধ্যে দিয়ে দেখো, যেরকম আমরা ছোলার ডালে নারকেল কুচোনো দিয়ে থাকি, এরকম ঘুগনিতে দিয়েছিলাম, খেতে তো বেশ ভালোই লেগেছিলো, মুখে পড়লে ভালোই লাগে। তো তারপরে দেখো পেঁয়াজ কুচোনো এখানে দিয়ে দিলাম। এখানে দেড়খানা মতো পেঁয়াজ ছিল, একটা বড় পেঁয়াজ আর একটা পেঁয়াজের হাফ। তো পেঁয়াজটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব। পেঁয়াজটাও ভাজা ভাজা হতে থাক আর আলুটাও তো ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু প্রথমেই দিয়েছি। তারপরে এতে অ্যাড করে দেবো টমেটো কুচোনো। টমেটো কুচোনোর পরে নুন আর আমি অ্যাড করলাম না, আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। নুন অ্যাড করলাম না তার কারণ যখন আমি আলু দিয়েছিলাম তখন আমি নুন অলরেডি দিয়ে দিয়েছিলাম, তো এখন যদি আবারও দিই তাহলে কিন্তু পরে বেশি হয়ে যাবে, কারণ ঘুগনির ডালের মধ্যেও কিন্তু নুন ছিল। তো এই দেখো মটরটা খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি হাতে একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, যদিও খুব গরম। এই দেখো ভেঙে গেল, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো ওদিকে দেখো মশলাটাও মোটামুটি টমেটোটাও নরম হয়ে গেছে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি যে সমস্ত মশলা উপকরণগুলো লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম দু চামচ মতো। আর যে সমস্ত গুঁড়োগুলো দিতে হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আর অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তেল যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এই আমার একটা আর একটা কাজ হয়ে গেল, এই যে আদা রসুন পেস্টটা শেষ হয়ে গেছে, আবার করে নতুন করে করতে হবে। রসুন ছাড়াতে আমার যে কী মানে জঘন্য লাগে, মানে কি বলবো আর, ভীষণ সময় লাগে। তো তারপর দেখো মশলাটা যখন কষে এলো আর তেলটাও ছেড়ে এলো, তখন আমি chicken কিমাগুলো দিয়ে দিলাম। কিমা ঠিক বলবো না, এটা ছোটো ছোটো টুকরো বা পিসেস করেই দিয়েছি, মুখে পড়লে ভালো লাগবে খেতে, তো সেই জন্য। এবার চিকেনটা দেওয়ার পরে আরও প্রায় সাত আট মিনিট মতো কষিয়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসছে। দেখো মশলাটা থেকে ভালো মতো তেলও কিন্তু ছেড়ে এসছে।
তো এবার দেখো এরপরে আমি এতে অ্যাড করে দেবো হচ্ছে ওই যে ঘুগনির ডালটা, ঘুগনিটা যে মটরটা ছিল আর কি, তা পুরোটা কিন্তু দেবো না, ওর মধ্যে তো জল ছিল, জলটা আমি পরে অ্যাড করব। তবে শুধুমাত্র যে মটরটা সেটাকে ছেঁকে ছেঁকে অল্প অল্প করে মটরটা অ্যাড করার পরে আরও প্রায় পাঁচ সাত মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। এতে কি হবে, টেস্টটা আরও বেশি ভালো হয়। একবারে জল দিয়ে দেওয়ার থেকে প্রথমে কষিয়ে তারপরে যদি জলটা দিই তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য প্রথমে এই মটরটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর আমি কিন্তু খুব বেশি কালার ইউজ করিনি, এই জন্য কিন্তু লঙ্কার গুঁড়ো দিলে দেওয়াই যেতে পারতো, কাশ্মীরি রেড চিলি পাউডার, কিন্তু কালারের থেকে খেতে যদি ভালো হয় তাই হোক, বেশি কালার খাওয়াটাও শরীরের পক্ষে অতটা ভালো নয়। তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি যে ঘুগনির যে মানে ডাল সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটাই কিন্তু আমি এতে অ্যাড করলাম। তো এবার একটু নুন চেখে দেখলাম নুন ঝাল ঠিকঠাক আছে কি না। তো এবার কিছু যদি অ্যাড করতে হয় করে, কিছু লাগবে না, তো সেই জন্য আর কিছু অ্যাড করিনি। আর পাতিলেবুর রস দিয়েছি গোটা একটা, এতে কিন্তু বেশ টকটক হয়, খেতেও ভালো লাগে। আর অবশ্যই কিন্তু পাতিলেবুর রসটা ব্যবহার করবে। সবার শেষে গরম মশলার গুঁড়ো দিলাম। আমার কাছে ধনেপাতা ছিল না তাই জন্য দিতে পারিনি, তোমরা চাইলে কিন্তু লাস্টে ধনেপাতা কুচোনো দিতে পারো। তো এই দেখো ঘুগনি আমার রেডি হয়ে গেছে। আমি শ্বশুরবাড়ি বাবার বাড়ি দু বাড়িতেই পাঠিয়ে দিয়েছিলাম, আর আমাদের জন্য রেখেছিলাম। আর একটু লুচি করে রাত্রেবেলার ডিনারটা কমপ্লিট করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আর পেজটিকে ফলো করে দিও। টাটা।